হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। তো চলো এবার রীতিমতন কাজকর্মগুলো সেরে নিই। উঠেছি অনেকক্ষণ, টুকটুক টুক করে একাশ একাশ একাজ একাশ করছি, আর কি বলবো। তো চলো, ওর বাবা আবার বেরোবে, তো কাজকর্মগুলো সব সেরে নিই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এই ঘরগুলো সব পরিষ্কার করে নিই। এই সপ্তাহটা গেলেই আর কম্বল গায়ে দিতে হবে না, তখন আবার ধুয়ে টুয়ে তুলে দিতে হবে। চলো এই ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার ওই ঘরে যাই। চলো এই দেখো বন্ধুরা, এই ঘরে আমার ছেলে বিছানা তুলেছে, কিন্তু ঝাড়েনি। চলো এবার ওই ঘরটা একটু ঝেড়ে দেবো, ঠিক হয়ে যাবে। চলো আগে ঝেড়ে আসি ওই ঘরটা। চলো উঠেছি কখন, উঠার পর ওরা সাইকেল বের করবে এক একজন এক একজন বলছে, কেউ বলছে এখন সাইকেল নেবে না, কিন্তু ঘর পর সব ঝাড় টাড় দিয়ে বসে আছি। উঠেছি তো অনেকক্ষণ, এই উঠি উঠি করে ওরা কত বেলায় উঠলো, উঠে যে যার মতো যেটুকু যেটুকু করা সেটুকু সেটুকু কাজ করলো। এবার চলো আমার কাজগুলো আমি সেরে নিই, ঠিক আছে? চলো এবার রান্না বসাবো, ওর বাবা আবার খেয়ে বেরোবে, তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি গুছিয়ে নিই সব কিছু। এই ঘরগুলো গুছিয়ে নিই। আমি না কালকে তোমাকে বলতে ভুলে গেছি মেয়েদি, জানো? ওই সঙ্গীতাকে ডেকে বললাম, কিন্তু তোমাকে বলতে ভুলে গেছি।
তারপর আচ্ছা, আর ওই যেই মেডিকেল কার্ড ওই সেটা করেছ,
স্বাস্থ্যসাথী কার্ডটা ওই নাম্বারটা ছবি তুলো, ওই বাহাত্তর নাম্বার দিয়ে গেলো, ওটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো।
হুম, আমি কালকেই পাঠিয়ে আমার ন্যানো তুলে দিয়ে এসছে ওর ফোন থেকে।
কেন করে দিয়েছে?
হ্যাঁ, ওর ফোনে ফটো তুলে নিয়ে গেছে আর নাম্বারটা নিয়ে গেল।
জানে না কে কি হবে, কি হবে না। কি হবে কয়টাগুলো দিয়ে?
তাদের আমার মনে হয় কার্ড রেনু হবে, মনে হয়
কার্ড দিলে হবে না।
মনে হয় আমার সম্ভবত এটাই আমি। চলো এবার এগুলো মুছে নিই একটু, এই জায়গাটা মুছলে মোটামুটি। জামা কাপড় এখনো ভিজাবো, কাজের আর শেষ নেই। চলো আমার মোছা কমপ্লিট। চলো জামা কাপড়টা ভিজিয়ে নিই, তাহলেই হয়ে যাবে মোটামুটি। অল্প কটা জামা কাপড় সার্ফে ভিজিয়ে নিই। চলো হয়ে গেছে। ওগুলো রোজের বাসি জামা কাপড় পরার, ওগুলো সব ভিজিয়ে দিয়েছি। চলো এবার অন্য কাজ সারি। চলো বন্ধুরা, এই দেখো কাঁচা ধোয়া সব করে নিয়ে চলে এসেছি তোমাদেরকে।
কি হলো, কি করেছো?
এর মধ্যে কি ছিল? বাড়ি ফাড়ি ছিল?
হ্যাঁ
বাড়ি ছিল?
কি জানি,
সস টস কিছু আমি কিছু করিনি, তারপর তো ভাগ করে গেছে। হঠাৎ করে ধরলো বাড়ি ছিল।
আমার বাবুর জ্বালায় না মাথা খারাপ হয়ে যাবে। কোন রাজ্য থেকে কোন জিনিস তুলে নিয়ে আসে তা কি জানে। ছেলে পেলেকে কিছু বলার নাই আর।
আমার মুখ ফুক এখনই পুড়ে যেত, আমার চোখ মুখ এখনই পুড়ে যেত।
হ্যাঁ চলো হয়ে গেছে, চলো সব দিয়ে দিয়েছি। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা, আমার কাছে গোলাপ ফুটেছে, কি সুন্দর লাগছে গোলাপটা, দেখেছো? দারুণ লাগছে। নিজে হাতে লাগালো সেই জিনিস যদি হয়, ফুল হোক ফল হোক যাই হোক, কত সুন্দর লাগে বলো তো, দারুণ লাগছে। দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ, পুজো পাল সব কমপ্লিট। কেমন হয়েছে? হরে কৃষ্ণ। চলো এই দেখো বন্ধুরা, আমি আজকে উনুনে রান্না করেছি ভাত। আজকে কালকে যেহেতু নিরামিষ ছিল, একদমই নিরামিষ করেছি, আর আজকে আমারও নিরামিষ। এই দেখো আমি হচ্ছে এই যে উচ্ছে আলু সব দিয়ে একটা সবজি এটা, আর এই যে কালকে মুগ ডাল রেখে দিয়েছিলাম, এই যে এই মুগ ডালটা এটা দিয়ে, আর আলু ভাজা আছে, ওই যে ঝুরি আলু ভাজা, ও বাবা কালকে আলু ভাজা প্যাকেট কিনে নিয়ে এসেছে, এটা দিয়ে আমি খাবো আজকে। আর চলো ওদেরটা আগে দেখিয়ে দিই, ওদের জন্য কী কী রান্না করেছি, ঠিক আছে, ওটাও শেয়ার করবো তোমাদের সাথে। এই দেখো ওদের জন্য রান্না করেছি, এখানে হচ্ছে উচ্ছে আলু আর কি বলে শিম দিয়ে কুচিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটা ভাজা করেছি। আর করেছি হচ্ছে অল্প একটু মুসুরির ডাল, এই যে ওর বাবা একটু ডাল ছাড়া অসুবিধা হয়ে যায় তো খেতে, তো ডাল করেছি। আর দেখো ডাটা আলু দিয়ে এই দেখো তেলাপিয়া মাছ করেছি, গোটা গোটা তেলাপিয়া মাছ ওইভাবে রান্না করেছি। তো ওর বাবা স্নান করলো, তা বলছে খেয়ে যাবো, স্নান করে খেয়ে গেল। আর খালাসিটা যেখানে কাজ করে, গাড়ি কাজ করাচ্ছে আর কি, ওই গাড়ি একটা ভাই গাড়ি দিয়ে কাজ করে, তো যাই হোক ওই খাওয়া অনেকটা দূরে যেতে হয় খেতে। তাই আমি তোমার বাবাকে বললাম কি তুমি তো খেয়ে যাবা, খাবার তো করবোই, তুমি তো যাবা সেখানে, একটু আগেই যেতে হবে, তো খাবার করে দিচ্ছি, তুমি নিয়ে যাও খাবারটা।
তো বলছে খাবার দিবা? তো বলছে হ্যাঁ দেবো না কেন, আমাদের খাবার করছে তো ওদেরও খাবার হয়ে যাবে। তারপর খাবার দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি। আমাকে তুমি একটুখানি খেয়ে গেলে আবার একটু খেয়ে নেবা। বলছে না আমি আর খাবো না, জোর করে দিয়ে দিয়েছি বেশি করে, আমাকে খেয়ে নেবা। তো যাই হোক খাবার পাঠিয়ে দিয়েছি, কেউ খেলে ভালো লাগে আর কিছু না, তাই না? তো চলো এই ছিল আজকে আমার রান্না বান্না। আর উনুনে তো আমি একবারে ভাত করে নিয়েছি, ওগুলো আমি খাবো নিরামিষ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? খিদে পেয়ে গেছে। আমার ছেলে কোথায় খেলতে গেছে এখনও আসেনি, ওর বড় পিসি একবার ডাকলো, আসলো, আবার চলে গেছে। আর ওর কাকা বাড়ি আসবে কিনা আসবে খেতে বলতে পারছি না এখনও, বাড়ি না আসা পর্যন্ত বলতে পারছি না, কাজের যা চাপ। তো চলো আমি খেয়ে নিই, আর তোমাদের সামনে আমিই আসি, আর কি করবো, তাই না? তো চলো বন্ধুরা, আমার কতগুলো ওই যে দেখো ঠাকুর বাসন বার করেছি, ওই যে সন্ধ্যা পুজো সব দিয়ে নিলাম। তো ভাবলাম ঠাকুর বাসনগুলো সব ধুয়ে মেজে একদম পরিষ্কার করে নিই। আমি একদম কাপড় জামা ছেড়ে গেছি সন্ধ্যা পুজোর দিন এলাম তো, তো ভাবলাম একবার ঠাকুর বাসনটা মেজেই নাইটিটা চেঞ্জ করি। তো চলো ওগুলো আগে মেজে নিই, হ্যাঁ সঙ্গে থাকো, দেখতে থাকো। এই কাপড়গুলো সব ধুয়ে দিলাম, কালকে পেতে দিয়েছিলাম এগুলো। আজকেও সেই দুধ গঙ্গা জল ঢালা হয়েছিল, এটার মধ্যে রেখেছিলাম তো দুধ গঙ্গা জলটা।
তো চলো আমার এই যে ঠাকুর বাসন সব মেজে নিয়েছি, চলো পরে আবার আসছি। তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। আমি একদম নাইটি ফাইটি সব চেঞ্জ করে নিয়েছি। দেখো এই দেখো কতগুলো জিন্সের প্যান্ট, এগুলো সব নতুন জিন্সের প্যান্ট। কোনোটা হয়তো একবার পরেছে, কোনোটা হয়তো তিন চারবার পরেছে, এরকম একসঙ্গে করে অনেকগুলো করে প্রত্যেক বছর, প্রতি বছর এই চৈত্রি মাসে আর ওদিকে ভাদ্র মাসে আশ্বিন মাসের দিকে আমি প্যান্ট এরকম করে বার করি আমার ছেলের। কি বলবো, যখন যেটা মনে চায় বাবা নিয়ে আসছে, কাকা নিয়ে আসছে, আমি নিয়ে আসছি। এবার বলেছি কাউ কেউ ওকে প্যান্ট জামা দেওয়া না, কেউ না, কেননা একবার দুবার পরবে, যদি পরে ছিঁড়ে ফেলে এক একটা প্যান্টের কত দাম বলো তো, আমরা জীবনে কোনোদিন চোখে দেখেছি কিনা সন্দেহ আছে। তো সোশ্যাল মিডিয়ায় সেগুলো কথা বলতে নেই, তাও যেন না বললেও হয় না। এত দামি দামি প্যান্ট যদি এরকমভাবে ফেলে দিতে হয় কতটা গায়ে লাগে। তা ছেলেকে বলেছি তোকে আমি আর কোনোদিন প্যান্ট জামা কিনে দেবো না। ওই চৈত্রি মাসের পয়লা বৈশাখের জন্য একটা হাফ প্যান্ট একটা গেঞ্জি, আর কিচ্ছু না। আর পুজো টুজো সবাইকে বলবো কেউ যেন জামা কাপড় না দেয়। এই যে এতগুলো প্যান্ট ফেলতে কতটা গায়ে লাগে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? বেশি না, একটা কি দুটো দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না। এই প্যান্টটা নেওয়ার কোনো কারণ ছিল না, কি পছন্দ হলো এই প্যান্টের কি জানি না আমি। এই যে তোমরা দেখো এই প্যান্ট একদিন যদি কোমরে লাগাতো তাও একটু মনে হতো যে না ছেলেটা নিয়েছে প্যান্টটা পরেছে, একটা দিনের জন্য না। ওই এনেই ওই যে ভাঁজ করার পরে স্টিকারটা ওই থাকে যেটা, সেটা ছেলে ছিঁড়ে ফেলেছে, ওটা থাকলে হয়তো বুঝতে পারতে। এই যে যেমন প্যান্ট যেমন কালার সেই রকমই ধরা রয়েছে, ঠিক আছে? এই যে এই একটা প্যান্ট, এটা মনে হয় দুবার কি একবার পরেছে এই প্যান্টটা। এই যে দেখো, এই যে এই যে কী বলবো ছেলেকে, কিচ্ছু বলার নেই, ছেলেপেলে বড় হলে আর কিছু বলার হয় থাকে না, ঠিক আছে? এই সমস্ত জামা প্যান্টগুলো এত দামি দামি, এই এই হাফ প্যান্টটা নেওয়ার কোনো কারণ ছিল? কোনো কারণ ছিল না। এই যে নিয়ে ঘরে রেখে দিয়েছি, এই যে কোনো কারণ নেই নেওয়ার। এই যে হাফ প্যান্ট, এই যে জিন্সের, কোনো কারণ ছিল না পয়সার জিনিসটা নিয়ে। আমার ছেলে বললো শোনা নেবো পছন্দ। তো এই প্যান্টটা তো কোনোদিনও দেখলাম না, এই যে এই প্যান্টটা কোনোদিনও দেখলাম না পরতে। ওই ভাঁজ করে একবার এই আলমারি থেকে শোকেসে, শোকেস থেকে আলমারিতে, এই যে চার পাঁচ বছর বয়স হয়ে গেলো মনে হয় প্যান্টটার।
কি বলবো, কিচ্ছু বলার নেই ছেলেপেলেদের। যাই হোক, এখানে কতগুলো জামা প্যান্ট, কত ছেলেপেলে আছে, ওদেরকে দিয়ে দেবো, কিছু করার নেই, কেন খারাপ লাগে দেখলো প্যান্টগুলো। সব পরবি না যখন বার করে দে, ঠিক আছে, আমি কাউকে দিয়ে দিই এগুলো। তো ওগুলো বার করে রেখেছি, ঠিক আছে। এই তো, তো চলো ছেলে আসুক, তারপর চা টিফিন যা খাওয়ার খাবে। চলো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। এই যে বলে বলছে খিদে পেয়েছে, খাবে। তো তা বললাম ঠিক আছে, ভাত আছে, রুটি আছে, যা খায় খাবে, অসুবিধা নেই। তা বলছে রুটি খাবে, ঠিক আছে রুটি করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো মাংস ছিল, আবার ওর বাবা খাসি মাংস এনেছিল, সব মানে চিকেন মটন দিয়ে একদম একসাথে প্লাই মানে মিক্সড হয়ে গেছে। তো যাই হোক, রুটি খাবে বলছে, রুটি বানিয়ে দিই, এটা একটু হতে থাক গরম। তো আমি আটা মেখে একদম রেডি, এই যে আটা মেখে একদম রেডি করে নিয়েছি। তো চলো, আমি এই জায়গাটা মুছে নিয়েছি অবশ্য, অসুবিধা নেই, ঠিক আছে। তো রুটি খাবে বলছে, তা রুটিটা বানিয়ে দিই, ওটাই বরঞ্চ ভালো হবে, তাই না? তো চলো আগে রুটিটা গোল গোল করে নিই। দেখো বন্ধুরা, তোমরাই দেখো, ওই যে রুটি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, পাগল যে পাবলিক। চলো রুটি বানিয়ে আগে দিই, সব খেয়ে খেয়ে উদ্ধার করুক আমাকে। বুড়ো তো রুটি খাবে না, ও ভাত খাবে,
দু তিনটে খাবো আমি, বেশি খাবো না।
যাই খাবার খাবে।
আরেকটা দিয়ে আসি।
হুম থাক, খেতে থাকো গরম গরম, যাও। হয়েছে, রুটি বানিয়ে বানিয়ে দিই, খেয়ে নিক। তোমার সারাদিনের কাজ করবো। তোমাদের বন্ধুরা কেমন লাগলো, ভালো লাগলে please like comment share subscribe করে দাও, বেশি বেশি করে শেয়ার করো। Bye bye, good night, শুভরাত্রি।